বই দেখা যাচ্ছে, বই দেখা যাচ্ছে। আর খুলে একটু পৃষ্ঠা উল্টালে শুরু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের আজকে একটা বিষয় হলো যে kidney সমস্যা থেকে একটু মুক্তি পাবেন বা আপনাদের kidney যে আরো খারাপ হতে চলেছে সেটা কিভাবে বুঝতে পারবেন এবং লাইফ স্টাইল মডিফিকেশন এর মাধ্যমে কিভাবে তার থেকে মুক্তি পাবেন। মেনলি বলবো যে কোনো ব্যক্তি যে kidney খারাপ হয়ে গেছে বা খারাপ হতে চলেছে কিভাবে বুঝবে, সেটা সাধারণত আমরা সহজে বুঝতে পারি না, কিন্তু তাও কিছু কিছু লক্ষণ দেখে বুঝতে পারি আমাদের kidney ড্যামেজ হতে চলেছে। প্রথমে কি বলবো যে kidney যাদের ড্যামেজ হতে চলেছে তাদের হচ্ছে গিয়ে চোখের নিচে একটা ফোলা ফোলা ভাব থাকে চোখের চারপাশে আর কি, এবং সেই সঙ্গে শরীরের মধ্যে একটা ফুলে ফোলা মানে ফুলে যাওয়ার একটা ভাব থাকে। এর সঙ্গে বলবো যে পা ফুলে যেতে পারে, হাত ফুলে যেতে পারে, বা তার সঙ্গে সঙ্গে সিমটম থাকে বমি বমি ভাব হওয়া, খিদে কমে যাওয়া এবং ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, ত্বক শুষ্ক হওয়ার একটা ব্যাপার থাকে। তো এইগুলো হচ্ছে ছোট ছোট সিমটম। এর সঙ্গে থাকে হচ্ছে কোমরের দুই পাশে এবং তলপেটে ব্যথা হতে পারে এবং টয়লেট করার সময় টয়লেটের সাথে কিছু কিছু মানে সাথে এমন কিছু অনুভূত হয় যে মনে হচ্ছে কিছু বেরিয়ে আসছে, এরকম একটা অনুভূত হয়। এবং ঘুমের পরিমাণও কমে যায় আমাদের, স্লিপিং ডিসঅর্ডার শুরু হয়ে যায় এবং টয়লেটের রঙের পরিবর্তন হয়ে যায়। তো এই ধরনের কিছু কিছু সমস্যা আমাদের হতে থাকে kidney প্রবলেম বা kidney দুর্বল হয়ে পড়ে সেগুলো ক্ষেত্রে। এবং এই যে kidney দুর্বল হয়ে পড়ছে বা কিডনির এই প্রবলেম শুরু হচ্ছে, এটা কিভাবে বুঝবে? এটা এই সাধারণ সাধারণ লক্ষণগুলো থেকে আপনার নর্মালি বুঝতে পেরে যাবেন। তো একটু খেয়াল করলে এরকম সম্ভব হয়, সেক্ষেত্রে মানে আপনার যে কোনো কিডনির পরীক্ষা বা ইয়ে করলে, টেস্ট করলে বুঝতে পারবেন যে যে আপনার সিকেডি বা ক্রনিক kidney ডিজিজ বা এত কিছু আছে কিনা। এবং মেইনলি kidney নষ্ট হওয়ার কারণ কি আমরা আজকে ভাববো, মানে জানবো আগে kidney নষ্ট হওয়ার কারণ কি, তবে তো আমরা বুঝতে পারবো যে তার থেকে পরিত্রাণ পাবো কি করে। তো যেসব কারণে নর্মালি kidney নষ্ট হয় সেটা হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আমরা মেনলি টয়লেট চেপে রাখা, বাথরুমকে চেপে রাখি বা প্রস্রাবকে চেপে রাখি, এটা হচ্ছে গিয়ে একটা কারণ, এটা মেন কারণ। এছাড়া পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া সেটা একটা কারণ, লবণ বেশি পরিমাণে খাওয়া এবং অতিরিক্ত পরিশ্রম করা, কায়িক পরিশ্রম করা, সেক্ষেত্রে তার তুলনায় নিয়মিত ঘুম ঠিকঠাক মতো না হওয়া এবং কারো কারো হাই ডায়াবেটিস থাকতে পারে, সেটাও একটা কিডনির খারাপ হয়ে যাওয়া বা kidney দুর্বল হয়ে যাওয়া, পরবর্তীতে সিকেডি প্রবলেম হওয়ার লক্ষণ। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হাইপার টেনশন বা হাই বিপি যাদের আছে, হাই ব্লাড প্রেশার যাদের আছে, তাদেরও kidney প্রবলেম হতে পারে।
এছাড়া যারা বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেয়ে থাকেন, যারা এক্সারসাইজ বেশি করে থাকেন বা ধরুন ওয়েট ওয়েট বেশি তুলে থাকেন জিমে গিয়ে বা ফিগার তৈরি করেন যারা, তাদের ক্ষেত্রে অনেক সময় প্রচুর পরিমাণে প্রোটিন খাওয়ার জন্য কিডনির উপরে এফেক্ট করে এবং আস্তে আস্তে kidney দুর্বল হতে পারে। এছাড়া অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলেও কিডনির উপর একটা প্রেশার পড়ে। রাতে গিয়ে মানে অনেকে করেন রাতে মানে খাওয়ার সঙ্গে সঙ্গে ডিনার করে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, তাই সেক্ষেত্রেও একটা কিডনির উপর একটা বিশেষ কি পড়ে, চাপ পড়ে যায়। এছাড়া কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা যা পানি যারা খেয়ে থাকেন তাদেরও একটু কিডনির সমস্যার লক্ষণ থাকে। এবং লাস্ট অফ যেটা বলবো যে মদ্যপান, অ্যালকোহল যারা সেবন করে থাকেন তাদের জন্য kidney একটা প্রবলেম হয়, সমস্যা থাকে। তো এইটা হচ্ছে কি সাধারণত বললাম kidney মানে নষ্ট হওয়ার কারণ বা kidney ড্যামেজ হওয়ার কারণ বা সিকেডি বা ক্রনিক kidney ডিজিজ হওয়ার কারণ কি, এবং বলবো এর থেকে রক্ষা পাওয়ার মোটামুটি কি উপায় আছে। রক্ষা পাওয়ার তো অনেক রকম উপায় আছে, তাদের মধ্যে একটা বলবো যে নর্মাল জেনারেল যে উপায় হচ্ছে কি কিডনি মেনটেন করবেন, যে প্রতিদিন অন্তত নিয়ম করে একটা পরিমাণ মতো জল খাবেন, বেশিও না কমও না। যেমন আট গ্লাস জল একটা পরিমাণ মতো একটা ধরা যায়, কারো কারোর ক্ষেত্রে মনে হয় পরিশ্রম কম তারা একটু কম খাবে, তো এটা একটা গেল। তার সঙ্গে যতটা সম্ভব পেন কিলার জাতীয় ওষুধ যে medicine গুলো আছে সেগুলো একটু কম ইউজ করবেন। এবং আপনার ব্লাড সুগার যেটা বললাম, যে কারণে ব্লাড সুগার বেশি হওয়ার জন্য অনেক সময় kidney প্রবলেম হয়ে থাকে, ব্লাড সুগারটাকে মানে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, হাইপার টেনশনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কোলেস্ট্রল যদি আপনার না থাকে, কোলেস্ট্রল যদি থাকে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটা কমিয়ে ফেলতে হবে ডাক্তারের পরামর্শ নিয়ে, তো কোলেস্ট্রল থেকে দূরে থাকতে হবে। এছাড়া কিছু কিছু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, এবং আমি আরো অনেক খাবারের কথা বলবো পরবর্তী সময়, সেগুলো খেলে আর কি আপনার kidney প্রবলেম থেকে আপনি দূরে থাকবেন। এছাড়া প্রসেস ফুড, প্রক্রিয়াজাত খাবার যেগুলো যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেই ধরনের খাবারগুলো আপনি নর্মালি খাবেন না। কিছু কিছু অক্সালেট যুক্ত খাবার আছে, যেমন আঙুর, বাদাম, বিট, চা, এই ধরনের খাবার যেগুলো আছে সেগুলো আসলে সেগুলো থেকে দূরে থাকতে হবে, সেগুলো খাওয়া যাবে না। এবং সবশেষে আবারই বলবো যে অ্যালকোহল সেবন একদমই করা যাবে না, তো ওগুলো থেকে দূরে থাকতে হবে। এবং এর সঙ্গে বলবো যে kidney ভালো রাখার সবচেয়ে সহজ উপায়গুলো কি, মেনলি প্রতি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে করতে না পারলে হাঁটতেই হবে, সেগুলোকে পরিত্যাগ করতে হবে, সেগুলো চেষ্টা করতে হবে যে সেগুলো ডাক্তারবাবুর পরামর্শ করে জানবেন যে কি ধরনের।